যা বড় মুশকিল হয়ে যাচ্ছে, কি যে বলে, একবার বলে ছয়, একবার বলে নয়, মাথায় কিছু আসছে না।
কি ব্যাপার, কাগজ নিয়ে কোথায় গেছিলে?
আর কাগজ তো তোমার হাতেও রয়েছে, তা তোমার ব্যাপার স্যাপার কি?
আরে আমি এক জায়গায় গেছি, আমারটা বলছি ছয়, বলছে নয়।
আমারটাও তো সেই সেম কেস। আমার কাগজটা যাকে দেখাচ্ছি আমার ছয়টাকে বলছে নাকি আমার নয়।
আরে আমার সঙ্গে তো তক্ক তক্ক, তুমি আবার কাকে দেখাতে গেছিলে?
আরে আমি আসছিলাম, আমারই একটা বন্ধু পাশ থেকে যাচ্ছিল, তাকে আমি ডেকে দেখালাম যে দেখ তো ভাই এটা কত, বলছে নয়। হ্যাঁ এই যে আমারটা, এই যে এই যে আমার ছয়টাকে নয় বানিয়ে দিচ্ছে।
আরে এটা দেখছি নয় আছে,
এটা কি আমার ছয়, এটা কি করে সম্ভব? আমার তো মাথায় এটাই ঢুকছে না।
আমারটা দেখো তো কি আছে।
এটা তো ছয় রয়েছে,
আরে না না, আমারটা নয় আছে,
এটা হতেই পারে না, এটা ছয়ই আছে।
আমার এটা নয় আছে। তোমাকে চার,
হ্যাঁ এইটা আট,
হ্যাঁ না না, এটা চার।
আমি বলছি এইটা হচ্ছে,
হ্যাঁ না, এটা চার আছে, আট আছে, এটা নয় আছে, এটা পাঁচ ছয় আছে।
তাহলে এইটা কত?
ছয়টাকে নয়টা বানিয়ে দিল নয়।
এই ভাই, আমি কি গান দিয়েছিলাম? আমি তো গান দিয়েছি। হ্যাঁ, কাউকে বা হ্যাঁ, আমি স্কুলে পরীক্ষা দিচ্ছি।
তুই সোজা হ্যাঁ।
कभी कभी लगता है कि अपन ही भगवान है।